আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ও চমৎকার, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ ভিডিওতে থাকছে পানি সম্পদ মন্ত্রণালয় কেন্দ্র অধীনে জেলা পর্যায়ে মুরগির প্রজনন কেন্দ্র সম্পর্কে। এই জায়গা থেকে আপনারা পেয়ে যাবেন খুব সহজে এবং কম দামে মুরগির বাচ্চা। আপনারা অনেকেই ভালো জাতের মুরগি খুঁজে থাকেন, কিন্তু বিশ্বস্ত খামারিকে পান না। তাদের জন্য এটা একটা সহজ উপায় হতে পারে। এখান থেকে আপনারা খুব সহজে কম বা বেশি বাচ্চা ক্রয় করতে পারবেন। আরও একটা ভালো বিষয় হলো, এদের নিজস্ব খামার থাকায় এরা নিজেদের খামারের ডিম হ্যাচিং করে থাকে, যার কারণে ভালো মানের বাচ্চা পাওয়া যায়। এখান থেকে আপনারা জিরো বাচ্চা বা একদিনের বাচ্চা নিতে পারবেন। বাচ্চার দাম সরকারিভাবে নির্ধারণ করা প্রতি পিস বাচ্চার দাম মাত্র 15 টাকা। সবসময় একরকম না থাকলেও বাজার অনুযায়ী ওঠানামা করে। এখান থেকে আপনারা সোনালি, ফার্মি ও টাইগার মুরগির বাচ্চা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা আপনাদের মুরগিকে প্রজনন করাতে পারবেন। এখান থেকে আপনারা আপনাদের প্রয়োজন মতো বাচ্চা নিয়ে আপনাদের পারিবারিক পুষ্টির চাহিদা মেটাতে পারেন। পাবনাতে এটার লোকেশন বিসিক শিল্পনগরীর ১ নং গেটের ভিতরে। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে চ্যানেলটি ফলো করবেন। আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু পারি আপনাদের সাহায্য করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।